হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ভেটি একতা যুব সংঘের অফিস, নতুন অফিস আমরা এবারে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো 5 বছর উপলক্ষে পঞ্চমতম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই উপলক্ষে আমরা একটি অনুষ্ঠান আয়োজন করেছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমরা মূল ভিডিওতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন রাজু ভাইয়ের নেতৃত্বে বা রাজু ভাইয়ের পক্ষ থেকে গঞ্জি বিতরণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সকলকে একটি গঞ্জি সে রাজু ভাই নিজেই তহবিল থেকে দিচ্ছেন এবং 5 বছর উপলক্ষে একটি কেক কাটানো হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু সে আনন্দ সহকারে কেকটি কাটছেন, আপনারা লক্ষ্য করছেন। সকলেই কিন্তু অনেক খুশি আজকের এই দিনে, সকলেই কিন্তু এখানে এই অনুষ্ঠানে হাজির হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের রাসেল, সবাই কিন্তু আমাদের মাঝে উপস্থিত আছে। প্রত্যেকটি সদস্য একটি করে দেওয়ার জন্য পিস পিস করতেছে, আপনারা লক্ষ্য করছেন। একটি একটি, যেহেতু সবাইকে পৌঁছাতে হবে, সবাইকে দেওয়ার জন্য সে নিজেই নিজে হাতেই পিস পিস করতেছে, আপনারা লক্ষ্য।
পিস করার উদ্দেশ্য হলো সবার মাঝে একটি করে পিস যেহেতু পৌঁছাতে হবে, সে কারণে কিন্তু পিস করা হচ্ছে। যাই হোক, আমাদের মাঝে কিন্তু আনন্দ দেওয়ার জন্য কিন্তু আমাদের সেই সিফাত মেম্বার অর্থাৎ আমাদের সাগর ভাই কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ছেলেপেলেরা তার সঙ্গে কিন্তু দেখেন তাকে কিন্তু কেক মাখে দিচ্ছে, আপনারা লক্ষ্য করছেন। তার সাথে কিন্তু অনেক ফাজলামো করছে ছেলেপেলেরা। বিষয়টি হলো, যেহেতু 5 বছর উপলক্ষে এই আমাদের অনুষ্ঠানটি করা, সেহেতু একটি কেক কাটার মাধ্যমেই সেই আমরা অনুষ্ঠানটি উদযাপন করলাম আমরা। এখন সাগর ভাইকে কেক দেওয়া হবে। দেখেন সাগর ভাই কীভাবে কেক খাচ্ছে, খুব কিন্তু মজা করে সে কেকটি খাচ্ছেন। বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু এই দৃশ্য। একটি করে কেকের পিস সবার মাঝে বিলিয়ে দিচ্ছেন ভেটি একতা যুব সংঘের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আবু রায়হান রাজু। সাগর ভাই বলছেন যে খুব সুন্দর হয়েছে কিন্তু কেকটি। এই যে আরমান সাহেব, আতিক, সাব্বির সহ আরও অনেকেই আমাদের মাঝে উপস্থিত আছেন। দেখেন কীভাবে তারা মজা করে খাচ্ছে। শহীদ ভাই কই গেল? শহীদ ভাই কিন্তু সেই উপর দিকে চায় কিন্তু কেকটি খাচ্ছেন। বাহ, আমাকে কিন্তু সেই কেকের কিন্তু সেই ক্রিম দিয়ে কিন্তু সেভ করে দিচ্ছেন সেই বেলাল ভাইয়ের ছেলে, বেলাল ভাইয়ের ছেলে রিপন।